কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে একটা সোনার হরিণ। আর ফেসবুকে গতকালকে থেকে ঢুকলেই আমরা কিন্তু দেখতে পারি সবাই মোটামুটি পোস্ট করতেছে যে তারা সোনার হরিণ পেয়েছে। এখন সোনার হরিণ বলার অনেক কারণ রয়েছে, তাদের কথা যথেষ্ট পরিমাণে যুক্তিসম্মত এবং যুক্তির সাথেই তারা বলেছে। সোনার হরিণ বলার একটি কারণ হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন এমন একটি সেটআপ যেখানে এভরিথিং সব কিছু আছে, add on reels, instream ad, এ সব কিছুরই সুবিধা আছে। আর কন্টেন্ট মনিটাইজেশনে আপনি একটি ফটো ছাড়বেন, তার জন্য ডলার দেওয়া হবে, আপনি একটা টেক্সট ছাড়লেন, তার জন্য ডলার দেওয়া হবে। তারপরে বড় ভিডিও তো আছে, ছোট ভিডিও তো আছে। তো দেখা যাচ্ছে গতকালকে থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ম্যাক্সিমাম মানুষকে দিয়ে দিয়েছে। ম্যাক্সিমাম বলতে বুঝিয়েছি যাদের বড় বড় আইডি তারা কিন্তু পাচ্ছে না, যাদের ছোট আইডি দেখা যায় প্রথম অবস্থায় এক ধাপে দিয়েছিল, যাদের আইডিটা ধরেন 1500 বা 2000 ফলোয়ার্স আছে, মানে এরকমের একটি পর্যায়ে, মানে কম ফলোয়ার্স নিয়ে বা 3000 5000 ফলোয়ার্স, এই কোয়ালিটির মানুষগুলোকে প্রথম অবস্থায় দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। আর গতকালকে থেকে দেখছি তা 8000, 9000, 10,000, 11,000 এরকমের যাদের ফলোয়ার্স আছে তাদেরকে দিচ্ছে। যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তাদের যে অনেক বেশি ভিউ সেটা কিন্তু না, দেখা যায় 100, 150 এরকমের ভিউ আছে। তো সেই রকমের পজিশনে তাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। এখন কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার ব্যাপারে আগে আমরা একটা নিউজ শুনেছি যে 2025 সালে ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তো ফেসবুক কিন্তু তার কথা রেখেছে বা রাখছে। আশা করি সবাইকে দেখা যায় ছোট থেকে যেহেতু শুরু করেছে, হয়তোবা আস্তে আস্তে সবাইকে দিয়ে দিবে একটা পর্যায়ে বড় বড় আইডি। তো তারা কিন্তু এখনও পাচ্ছে না, ম্যাক্সিমাম মানুষই, হয়তোবা কিছু মানুষ পেয়েছে কিন্তু ম্যাক্সিমাম মানুষগুলোই পাচ্ছে না। তো একে একে হয়তোবা সবাই কি দিয়ে দিবে। তো এর ভিতরে অনেকে দেখা যায় হতাশ হচ্ছে, কারণ ছোট আইডিগুলো পাচ্ছে, বড় আইডিগুলো পাচ্ছে না, বা আমরা কেন পাচ্ছি না, মানে এরকমের কিছু কিছু মানুষ আসছে হতাশ হচ্ছে। তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কেউ হতাশ হবেন না, যেহেতু ফেসবুক থেকে বলে দিয়েছে দিবে, তার মানে দিবে, হয়তো বা আজ আর কাল এরকমের একটি ডিফারেন্স আছে। আপনি কাজ করা থামিয়ে দিবেন না, মনোযোগ দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনিও পেয়ে যাবেন। আর আপনি ভিডিওর দিকে বেশি মনোযোগী হন, ইনশাল্লাহ টুডে অ্যান্ড টুমোরো আপনিও পেয়ে যাবেন। তো সবাই আমরা একদিন কন্টেন্ট মনিটাইজেশন পাবো সেই আশা নিয়ে ভিডিওটা এখন শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানেই সমাপ্তি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।